আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। একদম হচ্ছে লুটপাট অফারে কিন্তু আমরা কিছু কটন, তারপর লাক্সারি কাজের জর্জেট ড্রেস দেখাবো। এগুলো সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নেবেন আর পরবেন। প্রত্যেকটা ড্রেসের উপর ডিসকাউন্ট। তো যারা সরাসরি আসতে চান বীজবাজার বিডি ভিজিট করবেন। অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারটায় কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকম অর্ডার নেওয়া হয় না। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কাজ করা, টার্সেল করা, জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে, ঠিক আছে? প্যান কার্ড সালোয়ার থাকবে। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা জর্জেট। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো আশি টাকা।
অনলি তেরোশো আশি টাকা। মানে প্রত্যেকটা ড্রেস আজকে অফারে যাচ্ছে, ঠিক আছে?
অফার প্রাইসে দিচ্ছি
কালার আছে তিনটা। আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছে। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু। শুধুমাত্র ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন। এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস সেম তেরোশো আশি টাকা।
আশি টাকা।
বডি কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস সেম তেরোশো আশি টাকা।
তেরোশো আশি টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু আমরা এই কাজ করা জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে, হচ্ছে দোপাট্টাটা। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। কালার একটা করেই, তাই না?
জি,
যেহেতু ক্লিয়ারেন্স অফার, এগুলো কিন্তু স্টক ক্লিয়ার করতেছে, ঠিক আছে? এটা দেখেন, এটা লাক্সারি শিফনের ভিতরে সম্পূর্ণ কাজ করা, একদম ভাইরাল একটা কালেকশন। প্রাইস কত?
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। স্যার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চিনন জর্জেট, এটা পার্লের কাজ করা থাকবে। এটা প্যান্টটা হবে চিনন। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস কত এটার?
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। স্যার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, চমৎকার এটা কালেকশন। এই হচ্ছে এটার দোপাট্টা, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা দেখ, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, এটা হচ্ছে প্যান্ট। দেন এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস কত?
সাতশো টাকা অনলি।
সাতশো টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে কয়েকটা আছে দেখাচ্ছি।
আচ্ছা, এটার দুই তিনটার মতো কালার আছে। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
চুয়াল্লিশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে অ্যাশের ভিতর, এটা সিকোয়েন্স কাজ করা থাকবে, প্রাইস সেম।
জি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা জর্জেট ফ্যাব্রিক, এটা কিন্তু হচ্ছে অল ওভার গর্জাস করে কাজ করা, নিচে কাটার করা থাকবে। ওড়নাটা অর্গ্যানজা, একদম চিপ অ্যান্ড বেস্ট, মানে অর্গ্যানজার একটা ওড়না সহ থ্রি পিস পানির দামে, প্রাইস তেরোশো তেরোশো টাকা।
তেরোশো, অনলি তেরোশো টাকা।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গ্রাউন্ডের কালেকশন, পার্লের কাজ করা, কটন ফ্যাব্রিক। দেন এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা। কালার একটাই, তাই না?
কালার একটা,
এটা কিন্তু টু পিস ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা চমৎকার এটা টু পিস পেয়ে যাচ্ছেন কটন ফ্যাব্রিক, চারশো টাকা।
চারশো টাকা,
আচ্ছা, আজ কিন্তু সবগুলো ড্রেসই ডিসকাউন্টে থাকবে, যারা নিতে চান লুটপাট করে নিয়ে নেবেন, স্টক শেষ হয়ে গেলে আর দেওয়া যাবে না। আর অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারটা করতে হবে, ঠিক আছে?
আটশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু সুন্দর। এটা হবে white and black colour contrast. এটা হবে আফগানি, তাই না?
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে আফগানি পায়জামাটা, এটা হচ্ছে দোপাট্টাটা, পাঁচশো পঞ্চাশ।
জি,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হবে গ্রাউন্ড, এটা কিন্তু সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা,
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্টোনের কাজ করা থাকবে, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা হচ্ছে গ্লিটার কাজ করা। প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে অনলি আটশো নব্বই টাকা।
এটা আটশো নব্বই টাকা।
জি, ওনাটা দেখেন কত বড়।
ওকে, এই হচ্ছে ওড়নাটা। ওকে, খুব সুন্দর একটা কিন্তু ওড়না, প্রাইস সেম।
জি,
ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস, এগুলো সব ক্লিয়ারেন্স অফার, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটা হবে টু পিস।
জি
আচ্ছা, আজকে two piece three piece mixed দেখাচ্ছি। প্রাইস কত থাকবে?
জি, এটার প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটাও টু পিস, ঠিক আছে? এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, প্রাইস পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
তো যারা আসতে চান বীজবাজার বিডি চলে আসবেন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।